হ্যালো, আসসালামু আলাইকুম। আবার চলে এলাম Fashion Gift World থেকে চমৎকার একটি পার্টি ড্রেস কটনের মধ্যে, দিল্লি বুটিক্সের মধ্যে তমালিকা ব্র্যান্ডের। এটার মধ্যে তিনটা কালার স্টক অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিবেন। এইটা এক পিস নেন, দশ পিস নেন, পাঁচ পিস নেন, যেটাই নেন সেম প্রাইস, সেম প্রাইস পড়বে সবার জন্য। ফলোয়ার্স ফলোয়ারদের জন্য গিফট মনে করতে পারেন। তিনটা কালার স্টক অ্যাভেলেবেল আছে, তিনটা কালার স্টক অ্যাভেলেবেল আছে। তিনটা কালার কিন্তু খুলে খুলে দেখাই দিতেছি। চমৎকার কিন্তু নেকের পোর্শনে কিন্তু এভাবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা আছে। সালোয়ারটা কিন্তু চিকেন কারি হয়ে যাবে, সালোয়ার সালোয়ারটা হয়ে যাবে চিকেন কারি। দোপাট্টা কিন্তু চারো সাইডে এই যে চিকেন কারি এভাবে ওয়ার্ক করা থাকবে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আমি তিনটা কালারই কিন্তু দেখাই দিতেছি। এটা পেয়ে যাবেন ফ্রন্ট সাইড, এটা পাবেন ফ্রন্ট সাইড। দেখেন কতটা চমৎকার প্রিমিয়াম একটি লাক্সারি ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা পার্টি ড্রেস পেয়ে যাবেন। এটা পাবেন ব্যাক সাইডটা, এই যে দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর, এটা ব্যাক সাইডটা কত সুন্দর। এটা হবে স্লিভ, অনেক বড় একটা স্লিভ পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটি পার্টি ড্রেস। তিনটা কালার স্টক অ্যাভেলেবেল আছে, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। সবার আগে আমি বলে দিচ্ছি আমাদের অ্যাড্রেসটা ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের ছয়। যারা হোলসেল নিতে চাচ্ছেন সরাসরি যোগাযোগ করবেন। এই প্রোডাক্টটা সবার জন্য সমান, এক পিস নিলেও হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, এক পিস নিলেও হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এটা ডিটেলসটা হইতেছে এই যে দেখেন স্যালোয়ারটা কিন্তু চমৎকার চিকেন কারি কটনের মধ্যে আড়াই গজ সালোয়ার পেয়ে যাবেন। ওনাটার মধ্যেও চিকেন কারি পেয়ে যাবেন। ওনাটার দুই সাইডে এভাবে শিবলি ওয়ার্ক করা আছে, চিকেন কারি সালোয়ার আছে। দেখেন চমৎকার বেগুনি কালারের মধ্যে। এটার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। এক পিস নেবেন, পাঁচ পিস নেবেন, সবার জন্য সেম। এটা ফলোয়ারদের জন্য গিফট প্রাইস মনে করতে পারেন। আরো দুইটা কালার আছে দেখাই দিতেছি। দেখেন চমৎকার একটি ডিজাইন, চমৎকার একটি পার্টি ড্রেসের মধ্যে ল্যাভেন্ডার কালার, সবার পছন্দের একটি ড্রেস ল্যাভেন্ডার কালারের মধ্যে। এটা ব্যাক সাইডটা ফ্রি সাইজ আছে, বডি আশি আশি ইঞ্চি, সবার জন্য এটা সেম প্রাইস। হোলসেল নেন, খুচরো নেন, এক পিস নেন, দুই পিস নেন, যাই নেন, সবার জন্য এটার প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ডিসকাউন্ট একটি প্রাইজে চিকেন কারি সালোয়ারের সঙ্গে চিকেন কারি ওড়নাও আছে। সাইডে দেখেন এই যে সুন্দর করে শিবলি ওয়ার্ক করা আছে, একটা প্যানেল করা আছে দুই সাইডে। এটার প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। চমৎকার একটি পার্টি ড্রেস। এই পার্টি ড্রেসটা মিনিমাম পনেরোশো থেকে ষোলোশো টাকা হওয়া উচিত, কিন্তু আমি এইটা আমাদের ফলোয়ার, আমাদের সাবস্ক্রাইবারদের জন্য একটা গিফট প্রাইস বলতে পারেন। এটার প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। একদম লাভ একদম এমন একটা প্রাইস ধরছি যেন সবাই এই প্রোডাক্টটা নিতে পারেন। আর প্রত্যেকটার সাথে কিন্তু এভাবে লাক্সারি একটা প্যাকেট পেয়ে যাবেন। যারা গিফট করতে চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। সরাসরি আমাদের এখানে যারা এসে শপিং করতে চাচ্ছেন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের ছয় এসে ডিসক্রিপশন একটা নাম্বার দেওয়া আছে, এখানে এসে ফোন দিবেন, আমাদের চ্যানেলটা ফলো করে রাখবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।